ডাকসুটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কেন? এখান থেকে দেখা যায় যে ভালো ভালো জাতীয় নেতাও তৈরি হয়। তো এখান থেকে যদি এই ইলেকশনটা যদি নিরপেক্ষ না হয় বা মানে ফ্রি না হয়, তাহলে হচ্ছে একটা ভয়ের বিষয়ও থাকে। এবং ছাত্র প্রতিনিধি কেন দরকার? মূলত আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে বিভিন্ন রকমের ছাত্রদের বিভিন্ন বিষয় তুলে আনার জন্য, শিক্ষকদের সাথে ডিল করার জন্য ছাত্র প্রতিনিধি দরকার। ডাকসুর তফসিল ঘোষণা, এটা আমরা জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে এইবার আমরা একটা ভালো একটা ডাকসু পাবো এবং যেটাতে হচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন হবে, যেখানে হচ্ছে ছাত্র প্রতিনিধি উঠে আসবে। আমাদের ডাকসুটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কেন? এখান থেকে দেখা যায় যে ভালো ভালো জাতীয় নেতাও তৈরি হয়। তো এখান থেকে যদি এই ইলেকশনটা যদি নিরপেক্ষ না হয় বা মানে ফ্রি না হয়, তাহলে হচ্ছে একটা ভয়ের বিষয়ও থাকে। এবং ছাত্র প্রতিনিধি কেন দরকার? মূলত আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে বিভিন্ন রকমের ছাত্রদের বিভিন্ন বিষয় তুলে আনার জন্য, শিক্ষকদের সাথে ডিল করার জন্য ছাত্র প্রতিনিধি দরকার। এবং এই প্রতিনিধিগুলো বিভিন্ন রকমের রাজনৈতিক দল থেকেও হয় এবং হচ্ছে সাধারণ শিক্ষার্থী থেকেও হয়। এবং ডাকসু খুবই ইম্পর্ট্যান্ট, স্টুডেন্টদের ভয়েস রেইজের একটা জায়গা থাকে এবং গণতন্ত্রের শিক্ষা দেওয়ার একটা প্ল্যাটফর্মও হইতে পারে এটা ডাকসু। এবং ডাকসুর আজকে তফসিল দেখে আমার খুবই ভালো লাগছে এবং হচ্ছে আজকে যেই ঐতিহাসিক তফসিল ঘোষণা, এবং আমার মনে হয় যে ডাকসুর মতো ডাকসু তফসিল ঘোষণা পর্যন্তই যেন না থাকুক, ডাকসুর ইলেকশন যেই রোডম্যাপ দেওয়া হয়েছে সেই রোডম্যাপের মতোই যেন মানে কর্তৃপক্ষ যেন আমাদের এই রোডম্যাপ অনুযায়ী ইলেকশন দিতে পারে, সেই কামনাই রইল। এবং হচ্ছে ডাকসুর সকল ক্যান্ডিডেটকে, সকল ভোটারদেরকে, সবাইকে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী শিক্ষকদের অভিনন্দন, কারণ আমরা তফসিল ঘোষণা নিয়ে একটা গতকালকেও আমরা ভাবছিলাম যে দেওয়া হবে কিনা, তো আজকে সেই ঘোষণাটা হইল এবং হচ্ছে আমরা আশা করি একজন ভালো প্রতিনিধি উঠে আসবে আর কি। এবার তো ওই যে আমরা ফেসবুকে দেখতেছি যে আমার ফ্রেন্ড লিস্টে যারাই আছে সব ক্যান্ডিডেট, তো এটা একটা ভালো যে বেশি প্রতিযোগী থাকলে সবচেয়ে বেস্টটাই উঠে আসে। তো আমি মনে করি এবার মানে খুব ভালো নির্বাচন হবে এবং সবার উপরে একটা আনন্দ মানে আনন্দদায়ক একটা নির্বাচন হোক এবং এটা মানে একটা মানে খারাপ প্রতিযোগিতা না হোক, একটা ভ্রাতৃত্বসুলভ আচরণ থাকবে এবং নীতিমালা মেনেই যেন সবাই ক্যান্ডিডেট হয়। এবং